আসসালামু আলাইকুম, প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুরের বিরামপুরের একটা জায়গায়, যেখানে বিশাল বড় একটা ইটের ভাটা রয়েছে এবং এই ইটের ভাটাতে আমাদের এই পার্কিং টাইলসের মেশিন। এই মেশিনটা কেন, আজকে এটা সম্পর্কে বিস্তারিত কথা বলবো। বর্তমানে কিন্তু আপনারা সবাই অবগত আছেন যে ইটের ভাটা বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হবে। ইটের ভাটাগুলো বাংলাদেশে বেশি দিন থাকবে না। তার পরিপ্রেক্ষিতে আমি আজকে এই ভাটার মালিকের সাথে কথা বলেছি। উনি বলেছেন যে এই বছরই হচ্ছে লাস্ট বছর, যে বছরে উনি ইটগুলো তৈরি করতেছেন। এই এক বছর পরে, মানে আগামী এক বছর পরে উনি এই ইটের ভাটাটা, ওনার এই যে এই পাশে দেখেন যে বিশাল বড় ইটের ভাটা আছে, এই ভাটাটা উনি বন্ধ করে দিবেন। তার বিকল্প ব্যবসা হিসেবে উনি এই পার্কিং টাইলস অথবা হচ্ছে আপনার যে ব্লক ইটের বিকল্প, এগুলো তৈরি করার এই বিশাল একটা শেড তৈরি করেছেন, যেখানে উনি এই ফ্যাক্টরিটা চালু করবেন। তো এটা করার জন্য আমাদের কাছ থেকে উনি এই মেশিনারিগুলো সংগ্রহ করেছেন। এটা হচ্ছে পার্কিং টাইলস তৈরি করার মেশিন। এখানে আপনার হচ্ছে কেমিক্যাল মিক্সার মেশিন আছে। এটা আপনার হচ্ছে খুবই হেভি পাওয়ারফুল একটা মেশিন এবং খুব ভারী আপনার যন্ত্রগুলা দিয়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে একটা ভাইব্রেশন টেবিল। এটার উপরে যে পার্কিং টাইলসের ফর্মার উপরে মাল রাখার পরে এটার উপরে ভাইব্রেট করে মালটাকে একবারে ফিনিশিং করে দিবে। আর এই মেশিনটা হচ্ছে কংক্রিট মিক্সার মেশিন। এটাতে আপনার হচ্ছে আমরা ইউজ করেছি একবারে নিউ মোটর, এরপরে আপনার গিয়ার মোটর, এগুলো সব কিছু একবারে নতুন ইনটেক। আপনার কোনো সেকেন্ড হ্যান্ড পার্টস দিয়ে আমরা প্রাইম মেশিনারিজ মেশিন তৈরি করি না। তো এই মেশিনগুলো উনি আমাদের কাছ থেকে সংগ্রহ করে ওনার এই ব্যবসাটা শুরু করতে যাচ্ছে। ওনার এখানে আরেকটা ব্লক মেশিন বসবে। তো যারা ইটের বর্তমানে ব্যবসা করতেছেন তাদের এটা মাথায় রাখা উচিত যে আগামী এক বছরের মধ্যে কিংবা তার একটু হয়তো কম বেশি সময়ের মধ্যে আপনাদের এই ইটের ভাটার ব্যবসাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি এটার পূর্ব পরিকল্পনা হিসেবে আপনি হয়তো ব্লক কিংবা পার্কিং টাইলস যে কোনো একটা কিছু নিয়ে আপনার ওই জায়গাতে ব্যবসা শুরু করতে পারেন। এটা হবে আপনার জন্য সবচেয়ে ভালো একটা পথ। কারণ হচ্ছে এই ইটের ব্যবসা কিন্তু আপনি বাংলাদেশে আর বেশি দিন পরিচালনা করতে পারবেন না, কারণ সরকারিভাবেই এই ইটের ব্যবসাটা বন্ধ করে দেওয়া হবে এবং বাংলাদেশের যেই কোনো জায়গায় যত ইটের ভাটা আছে প্রত্যেকটা ভাটাতেই কিন্তু নিষেধাজ্ঞা চলে আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ইটের পরিবর্তে যখন এই ব্লকের ফ্যাক্টরিটা এখন থেকে চালু করে দিবেন, তখন কিন্তু আপনার চিন্তা করতে হবে না মালামাল বিক্রি নিয়ে বা আপনার এটার দাম খরচ এগুলো সম্পর্কে আপনার চিন্তা করতে হবে না। তো বুদ্ধিমান ব্যবসায়ী যারা, তারা কিন্তু আগেই তাদের ব্যবসার পূর্ব পরিকল্পনা করে রাখে সে কখন কিভাবে কোন পদক্ষেপ নিবে। একটা ব্যবসা নিয়ে যদি আপনি এটার উপর ডিপেন্ড করে থাকেন, তাহলে কিন্তু আপনি প্রকৃত অর্থে আপনার যেই গোল রয়েছে সেইখানে আপনি আগাতে পারবেন না। কারণ হচ্ছে আপনি এখন ইটের ভাটার প্রতি আকৃষ্ট হয়ে এই ব্যবসাটার প্রতি ধরে থাকলেন, কিন্তু দেখা গেছে কিছুদিন পরে আপনার এই ভাটা বন্ধ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, তখন আপনার সামনে কিন্তু কোনো পথ খোলা থাকবে না। যার জন্য আপনার এই জায়গাতেই ওনার মতো একটা বুদ্ধিমানের মতো কাজ করতে পারেন। আপনি চাইলে এখানে ব্লক মেশিন কিংবা পার্কিং টাইলস তৈরি করার মেশিন বসিয়ে আপনি আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।